নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to Kitty's innocence. আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি Chitol Macher Jhol. চিতল মাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকায় অনেকেই এই মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এই মাছের এতই পুষ্টিগুণ তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি, শুধু শোনো। হাড়ের স্বাস্থ্য ভালো করার জন্য এই চিতল মাছ প্রচুর পরিমাণে কাজে লাগে। চিতল মাছের মধ্যে রয়েছে ক্যালসিয়াম আর ফসফরাস, যেটা আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। সেকেন্ডলি, রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই মাছ ভীষণ উপকারী। এই মাছের মধ্যে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা রক্তচাপ নিয়ন্ত্রণে ভীষণ উপকারী। বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেক কিছু ভুলে যেতে শুরু করি, অনেক কিছু ভুলে যাই, মনে রাখতে পারি না। তাই এই স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু চিতল মাছ অনবদ্য। ইভেন ক্যান্সারের ঝুঁকি কমাতেও এই মাছকে খাওয়া যেতে পারে। এই মাছ এতটাই উপকারী। চলো এবার তাহলে আমরা রান্নার দিকে কনসেন্ট্রেট করি। আমার মাছ ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিয়েছি কড়ায় তেল। তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম টমেটো পিউরি। তোমরা টমেটো কুচিও দিতে পারো, কিন্তু পিউরি দিলে খেতে টেস্ট বেশি ভালো লাগে আমার। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তাহলে আমাকে আজকে জানিও তোমরা কে কে চিতল মাছ খাওয়া শুরু করছো আজ থেকে। আচ্ছা, এবার দিয়ে দিয়েছি আদা কুচি। আদাটা তোমরা পেস্ট করেও নিতে পারো, আমরা অল্পভাবে কুড়িয়ে নিয়েছি। আরেকটা কথা তোমাদের বলা হয়নি, এই মাছ কিন্তু ওজন কমাতেও খুব সাহায্য করে। এই মাছে থাকে প্রোটিন। হাই প্রোটিন থাকার জন্য এই মাছ খাওয়ার পর আমাদের পেট অনেকক্ষণ ভরা থাকে, তো আমাদের খাবার ইনটেক করার যে ইচ্ছেটাও কমে যায়। তো সেই কারণে এটা ওজন কমাতেও আমাদের খুব সাহায্য করে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই দেখেছো আমি মশলাটা দিয়ে নিয়েছি। মশলার মধ্যে ছিল কি কি? জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো পেস্ট করা ছিল, দিয়ে গুলে নিয়েছিলাম আমি। আচ্ছা, তারপর নুন দিয়েছি আর আলুগুলো এবার ছেড়ে দিচ্ছি। এই যে কোনো মাছের ঝোলের সাথে আমার লেবু খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই লেবু খায়, অনেকে আবার খাওয়া পছন্দ করে না, কিন্তু আমার লেবুটা এর সাথে খেতে ভীষণ ভালো লাগে। পাতলা মাছের ঝোল, ভাত আর লেবু, আহা। আচ্ছা, এবার দিয়ে নিলাম আমরা জল। এবার আলুটা সেদ্ধ করার জন্য বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। আর একটু জল দিয়ে নিচ্ছি, কারণ অনেকটা আলু তো সেদ্ধ হতে টাইম লাগবে, তো জলটা আমাদের বেশি করে দিতে হলো। এবার দিয়ে দিচ্ছি ঢাকা।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর খুলে দেখলাম আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার ছেড়ে দিচ্ছি মাছ। পুরোপুরি আলু সেদ্ধ হওয়ার আগেই কিন্তু ঢাকনা খুলে মাছগুলো দিয়ে দেবেন, কারণ মাছ দিয়ে আমরা ঝোলটাকে বেশ 10 মিনিট মতো ফোটাবো, তাহলে মাছের যে একটা ফ্লেভার, গন্ধ, সেটা ঝোলের মধ্যে ঢুকে যাবে। তখনও তো আলুটা সেদ্ধ হবে, তাই আমি বললাম আলুটা পুরোপুরি সেদ্ধ করার আগেই মাছগুলো ছেড়ে দিতে। আবারও চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এই দেখুন আমাদের মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার লাস্টে দিলাম লঙ্কা, আপনারা কিন্তু লঙ্কাটা আগেও দিতে পারেন। এবার অ্যাড করে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে অবশ্যই 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে, গন্ধ আসে। এবার লাস্টে দিয়ে দিলাম গরম মশলা, পরিমাণ মতো গরম মশলা আপনারা অ্যাড করে নেবেন। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে তারপর এটা এবার সার্ভ করে দেবো। বাটিতে ঢেলে নিচ্ছি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখেছো যারা, তারা বলবে কেমন লাগলো। আর thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। Please like, share and subscribe করে দিও। ধন্যবাদ।